হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আমি কাপ সিলিং মেশিন নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনি যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন বা নতুন কোনো ব্যবসা করার কথা ভাবছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ম্যানুয়াল কাপ সিলিং মেশিন, এটি চায়না তৈরিকৃত একটি কাপ সিলিং করার মেশিন। এই একটি মেশিন দিয়ে আপনি প্রায় কয়েক ধরনের কাপ সিলিং করতে পারবেন। এই মেশিনটি একটি ম্যানুয়াল মেশিন, তাই এই মেশিনটি আপনাদেরকে হ্যান্ডেল প্রেস করে কাপ সিলিং করতে হবে। এই মেশিনটি চালানোর জন্য আপনাদের 220 ভোল্টেজের প্রয়োজন হবে, অর্থাৎ বাসাবাড়ির লাইনে আপনি এই মেশিনটি চালাতে পারবেন। কাপ সিলিং মেশিনের সাথে আপনারা একটি ডাইস পাবেন। আপনাদের যদি অন্য কোনো সাইজের ডাইস লেগে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এছাড়া মেশিনের সাথে আরও কিছু টুলস পাবেন যা মেশিনটি অপারেট ও সেট করার কাজে আসবে। এই মেশিনটি দ্বারা আপনারা প্রায় সব ধরনের প্লাস্টিক কাপ সিলিং করতে পারবেন। এই কাপগুলোতে বিভিন্ন প্রোডাক্ট প্যাকেজিং করা যেতে পারে, যেমন জুস, ড্রাই ফ্রুট, কোমল পানীয় ইত্যাদি। এই মেশিনটি ম্যানুয়াল সিস্টেমের হওয়ায় এটি উৎপাদন ক্ষমতা নির্ভর করে অপারেটরের উপরে। সাধারণত গড়ে একজন অপারেটর এই মেশিনটি অপারেট করে প্রতি ঘন্টায় 200 পিসের উপরে কাপ সিলিং করতে পারবে। আপনার কাজের সুবিধার ক্ষেত্রে আপনি চাইলে সেমি অটোমেটিক অথবা অটোমেটিক মেশিনও ব্যবহার করতে পারেন। মেশিনের ক্যাটাগরি এবং কোয়ালিটির উপর ভিত্তি করে মেশিনের দাম ভিন্ন ভিন্ন হয়। আপনারা যদি মেশিনটি নিতে চান অথবা মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের অফিসে এসে কথা বলতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা বিভিন্ন রকমের মেশিনারি ইম্পোর্ট করে থাকি। আমাদের সম্পর্কে জানতে অথবা যে কোনো তথ্য পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ridersgroupbd.com।